পঞ্চাশে পঞ্চাশকে পাথেয় করে নতুন দিশা দেখালো সুন্দরবনের পড়ুয়ারা। বসিরহাটের সুন্দরবনের মিনাখাঁ ব্লকের চৈতল গ্রাম পঞ্চায়েতের চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সুন্দরবনকে বাঁচানোর শপথ নিলেন। বিগত বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করা গিয়েছে আমফান, ইয়াস ও বুলবুল তথা ফণির মতো একাধিক ঘূর্ণিঝড়ে সুন্দরবন বিধ্বস্ত হলেও ম্যানগ্রোভ থাকার ফলে ক্ষতির পরিমাণ অনেকটাই কমেছে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের পাশাপাশি রক্ষা পেয়েছে শহর কলকাতাও। তাই সুন্দরবনকে বাঁচাতে তথা রাজ্যের উপকূলকে সাইক্লোন বা ঘূর্ণিঝড় থেকে রক্ষা করতে ম্যানগ্রোভের ভূমিকা অনস্বীকার্য। সেই কথা মাথায় রেখেই এবার ম্যানগ্রোভ রোপণের উদ্যোগী হল সুন্দরবনের পড়ুয়ারা। চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের পঞ্চাশতম প্রতিষ্ঠা বর্ষে শিক্ষার্থীরা রোপণ করলেন পঞ্চাশটি ম্যানগ্রোভ। গরান, গেওয়া, কেওড়া, হেতাল সহ একাধিক বৃক্ষ রোপণ করা হলো বিদ্যাধরী নদী সংলগ্ন এলাকায়।
ওঠে তখন বিদ্যাধরী নদীর তীর ছিল, একদম নদীর ধারে, চারিদিকে ভাটা। এই সময় তো পিছিয়ে পড়া এলাকার মানুষের জন্য আমাদের প্রধান শিক্ষক শ্রী সঞ্জয় চক্রবর্তী, তিনি যখন এলেন বিদ্যালয়কে মাধ্যমিক করলেন, উচ্চ মাধ্যমিক করলেন। সর্বোপরি এই বিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের যে একটা সাংস্কৃতিক টিম আছে, আমরা পঞ্চাশ বছর পূর্ণ করলাম। এই পঞ্চাশ বছরে পঞ্চাশটা গাছ লাগালাম এবং এখানে একটা মেডিকেল স্বাস্থ্য শিবির হলো এবং সেমিনারও হলো, যেখানে কন্যা সন্তানদের বিভিন্ন রকম সমস্যা সেগুলো প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে সেই মানে ডাক্তাররা তারা কিছু উত্তর দিলেন এবং তাদের সঙ্গে কনভারসেশন হলো। সঙ্গে সঙ্গে আমরা যেটা করেছি, একটা হেলথ ক্যাম্প করেছি এখানে পিছিয়ে পড়া মানুষদের জন্য। এখানে নারী পাচার এবং বাল্য বিবাহ নিয়ে সচেতনতা শিবির করেছি। আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং তিন দিন ধরে যে প্রোগ্রাম করছি সেটা হচ্ছে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম। আমাদের একটি কালচারাল টিমও আছে স্কুলের। আমরা মনে করি পঠন পাঠনের সঙ্গে যেমন কো কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, তেমনি এলাকার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে এলাকার ছেলেমেয়েদের কিছু সাংস্কৃতিক মূলক অনুষ্ঠান, ইন্টার স্কুল কম্পিটিশান ছিল, সেখানেও আমরা ছবি আঁকা, আবৃত্তি, এই সমস্ত প্রোগ্রাম করেছি। তাৎক্ষণিক বক্তৃতা করেছি, সেখানেও আমাদের বাল্যবিবাহ সম্বন্ধে ছিল বা সচেতনতা ছিল।
আমাদের প্রতিষ্ঠান।